আমরা দুনিয়ার শাসন নীতি আমাদের চর্মচক্ষে আমরা যেটা দেখি, এখানে সুবিচার, ইনসাফপূর্ণ বিচার আমাদের চোখে ধরা পড়ে না। এই সমাজে অসংখ্য কোরআন বিরোধী কর্মকাণ্ড হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? হয়। এমনকি এই সমাজে যদি একজন ধনাঢ্য ব্যক্তির সন্তান অপরাধ করে আর ওই ধনাঢ্য ব্যক্তি যদি বিচারক হয়, তাহলে তার সন্তানের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য, তার প্রতিবেশীর জন্য, তার পরিচিত মানুষের পক্ষ নিয়ে কথা বলে কি বলে না? কথা বলে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণীতে অসংখ্য হাদিস দিয়ে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে পক্ষপাতিত্ব করা, আত্মীয়তাকে অগ্রাধিকার দেওয়া, বন্ধু বান্ধবীদের অগ্রাধিকার দেওয়া, প্রতিবেশীকে অগ্রাধিকার দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনি বিচারক, আপনার বিচার হবে একেবারে সুবিচারপূর্ণ, ইনসাফপূর্ণ বিচার। বলেন সুবহানাল্লাহ। যেটা আমাদের বড়ই অভাব, যেটা আমাদের মধ্যে বড়ই অভাব। আমরা যে কোনো বিষয়ে বিচার আচার করতে গেলে আমরা আল্লাহর কোরআন, রাসূলের হাদিসকে আমরা উপেক্ষা করি। আল্লাহর কোরআন এবং হাদিসকে উপেক্ষা করে আমাদের মন মস্তিষ্ক দিয়ে, আমাদের মন প্রসূত বিবেক দিয়ে আমরা বিচার ফয়সালা করি, যদিও সেটা কোরআন বিরোধী হয়। কিন্তু আমরা মুসলমান হিসেবে, মুমিন হিসেবে এটা আমাদের কারো কাম্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার তিনি তাগিদ দিয়েছেন, এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য সুবিচার অপরিহার্য একটা বিষয়। সুবিচার কায়েম করতে হবে, ন্যায় পরায়ণতার পরিচয় দেওয়া লাগবে। একজন বিচারক ন্যায় নীতি অবলম্বন করবে, ন্যায় বিচার করবে, ইনসাফ কায়েম করবে, যেটা আমাদের মধ্যে বড়ই অভাব। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট মানুষ, ছোট শিশু, সেই নবী যখন মা হালিমার গৃহে গেলেন, মা হালিমাতুস সাদিয়া তাকে বুকের দুধ পান করালেন। তিনি আস্তে আস্তে বড় হলেন। মা হালিমাতুস সাদিয়া আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, হে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, তোমার কাছে আমি একটা বিষয় জানতে চাই। আমি যখন তোমাকে লালন পালন করার জন্য আমার বাড়িতে আনলাম, আমি আমার বুকের দুধ তোমাকে আমি পান করালাম, আমি একটা জিনিস খেয়াল করেছি, তুমি কখনো আমার বাম স্তনের দুধ কখনো পান করো নাই, সর্বদাই ডাইন স্তনের দুধ তুমি পান করেছো, কেন এটা?
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাবে উত্তর দিলেন, হ্যাঁ আমার মা, মা জননী, আমি জানি আমার আরেকটা দুধ ভাই আছে, অর্থাৎ মা হালিমার আরেকটা সন্তান ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি দুই স্তনের দুধ খাই তাহলে আমার ওই ভাই তার হক থেকে মাহরুম হয়ে যাবে, আমার এটা বেইনসাফি হয়ে যাবে। সেজন্য আমি একটা স্তন থেকে দুধ পান করে আমি আমার পেটের ক্ষুধা নিবারণ করেছি, আরেকটা স্তন আমার ভাইয়ের জন্য রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট শিশু বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকে ইনসাফ করেছেন, তিনি ইনসাফের পরিচয় দিয়েছেন। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর আদলেই আমরা চলি, কিন্তু আমাদের বিচার ব্যবস্থা ইনসাফপূর্ণ নয়।